রাত্রটা বিশেষ এক রহমতের এই এই জন্যই রাত্রটার একটা নাম এটাও আছে যে এটা ফারের রাত্র নিজের সাথে আল্লাহ সম্পর্ক নবায়নের রাত্র সার বৎসর কি করলো এটাকে ধুইয়া মুছা পুত পবিত্র করার রাত এই রাত্র হট্ট বলেন না এই রাত্র না এই রাত্র লম্বা লম্বা ওয়াজ করার নাম না যেই রাত্র মজলিস আর মজলিশ হইল আসে অনেক জায়গায় সারা রাত্র ওয়াজ হইতে থাকে একজন আসে একজন যায় একজন আসে একজন যায় হতে থাকে কিন্তু আসলে এই রাত্র এই জন্য এই রাত্র যাদের পাওয়ায়া পাওয়ায় এটা তো পায় কি যাদেরকে আল্লাহ পাওয়ায় দিছেন তাদের উচিত হই এই হালুয়া সালুয়া পোলাও সোলাও রুটি সুটি হ্যাঁ ড্যাক শ্যাক এই যত ধরনের আমাদের দেশে প্রচলন আছে অতীত থেকে আমরা হয়া দেখা দেখা আসতেছি রাত্রি আসলে এটা উল্লাসের রাত্রি না এটা তো নির্জনতার রাত্রি যে নামাজে নামাজ জামাতে নামাজ পড়বে আর নিজেকে গোপন করে ফেলবে শুভে সাদেক পর্যন্ত সীমা রাখা আর আল্লাহর অঙ্গীকার আছে হ্যাঁ অনেক সময় দেখা যায় অনেক সময় দেখা যায় মানুষের মুড দেখা যায় চেহারার বাপ দেখা যায় এখন বললে উল্টা চেতবো ঠিক না আবার কখনো কখনো দেখা যায় চেহারা সময় অবস্থা এরকম যে যা বলবো তাই মানবো আসে না কি মনা হয় বুঝাইতে পারি না ঠিক এই রাত্রটা এরকম আল্লাহ ঘোষণা দিচ্ছেন এই রাত্র এরকম তুমি আমাকে মানাইতে চাইলে আমি মেনা যাব তুমি আমাকে মানাইতে চাইলে তুমি আমাকে রাজি করাইতে চাইলে আমি রাজি হয়ে যাব এই রাত্র হলো আল্লাহকে মানানের রাত্র নিজের সম্পর্ক আল্লাহর সাথে ঘনিষ্ঠ করার চেষ্টা নিজেকে পুত পবিত্র করার চেষ্টা যাতে রমজানের রহমতের পর্ব ঢকতে দেরি রহমত যেন খুঁজে আইসা আমাকে ডাইকা নিতে দেরি না করে রহমত যেন আমাকে খোঁজে খোঁজা আমাকে ডাইকা নিতে পারে দিনের লাইনও এতটুক প্রস্তুত হওয়া দুনিয়াবি কাজ কাম থাকলেও আরে মেরে দোস্ত পরীক্ষামূলক এক বৎসর করে দেখেন না আপনি এক বৎসর পরীক্ষামূলক করে দেখেন যে আমি ব্যবসা এক মাস করব না চাকর বাকরকে অগ্রিম দিয়া দেখেন পরীক্ষা করে দেখেন